গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছো? আজকে সকালটা খুব সুন্দর, দেখো একদম ঝলমলে রোদ, ভীষণ ভালো লাগছে আজকে ঘুম থেকে উঠে। এখন বাজে সকালবেলা 6:30। আমি উঠে পড়েছি কারণ আমাকে এখন রান্না বসাতে হবে, সেই জন্য আমার ভয়েসটা হয়তো একটু আস্তে আসছে, কিন্তু সকালে এই উঠলাম, উঠে এবার ভাত টাত বাসাই। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলো আজকে একটা রৌদ্র ঝলমল দিন আমরা শুরু করি।
এই আমার মন্দির, আপনারা সবাই আগেও দেখেছেন। আজকে মন্দিরে পুজো দিয়েছে আমার মেয়ে। গোপালকে চুলটা পরিয়েছে, কিন্তু মুটুক পরায়নি, বলছে প্রচণ্ড গরম, সেই জন্য ওকে পরাইনি। ঠিক আছে, এই হচ্ছে, আমি সন্ধেবেলা দেখাবো, আরও ভালো বুঝতে পারবেন। সারাদিন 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 শুধু একটাই কাজ, সেটা হচ্ছে শুয়ে শুয়ে ফোন দেখা। আর এই পশ্চারেই শুয়ে থাকবে। শুয়ে থাকার পর তারপরে বলবে আমার কাঁধে ব্যথা, আমার পিঠে ব্যথা। কি মহামারী কাজটা করেছে। আইসিএসসি শেষ, মাধ্যমিক দিয়েছিস তো? কি? হ্যাঁ, এই হচ্ছে এই পশ্চার, আপনারা দেখে রাখুন। এরপরে যখন পিঠে ব্যথা, কাঁধে ব্যথা বলবে, আপনারা সবাই বন্ধু, আপনারা সবাই সাক্ষী থাকবেন যে এই মেয়েটার কেন পিঠে আর কাঁধে ব্যথা হয়। দেখতে পাচ্ছেন ঠিক এই পশ্চারে কতক্ষণ শুয়ে আছে বলুন তো? 2 ঘন্টা হবে। ঠিক আছে, 2 ঘন্টা হবে তো? হবে না? লজ্জা করছে না তোর বলতে? 1.5 ঘন্টা হবে। চলুন এবার খেতে যাই। বাড়ি সব ক্লিন হয়ে গেছে, আমি করিনি, আমার হেল্পিং হ্যান্ড আছে, সে অনেকক্ষণ আগেই করে দিয়ে চলে গেছে। আমি শুয়েছিলাম এতক্ষণ, শরীরটা কালকে ভেবেছি আমি সুস্থ হয়ে গেছি, হ্যাঁ, তো সেই ভেবে আর কি আমি কাল প্রচুর প্রচুর কাজ করে ফেলেছি, যার জন্য আজকে আবার শরীরটা ভীষণ খারাপ। সেই সকালবেলা আপনাদেরকে গুড মর্নিং জানিয়েছিলাম, তারপর থেকে আর আসিনি, আসার সময়ও পাইনি। সময় পাইনি মানে কি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, কোনো রকম রান্না করে ঘরে গিয়ে শুয়েছিলাম। তো এখন খাবার টাইম অলরেডি হয়ে গেছে, তাই খেতে চলে এসেছি। খাবার বাড়বো, আপনাদের সাথে শেয়ার করবো যে আমি আজকে কী রান্না করেছি। ঠিক আছে, চলুন। ভাজা রয়েছে আর পুঁই শাকের চচ্চড়ি করেছি, এখানে পটল আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। এই আজকের আমাদের লাঞ্চ মেনু। চলুন ভাতটা বেড়ে নিই, তারপরে কথা বলছি।
প্রচুর খেটে নিয়েছি।
কি কাজ করলে মা?
দু পাতার চ্যাপ্টারে 8 পাতা নোটস।
আচ্ছা, বাজে রাত্রির 9টা। এই যে আন্ডা কারি হচ্ছে, আর এখানে সেকছি আমি রুটি। এই যে 3টে রুটি হবে, একটা আমার আর দুটো আমার কর্তার, মানে ইন্দ্রর। ইন্দ্রর হবে দুটো, আমার হবে একটা। এই রুটি সেঁকা হয়ে যাবে, হয়ে গেলে সব খেতে দিয়ে দেবো। মেয়ে ভাত খাবে, সকালের ভাত আছে, ও ভাত ছাড়া রুটি খায় না, কোনো সময়ই খায় না। মানে খুব যদি বাই চান্স আমার সময় না থাকে হয়তো তখন তাও রুটি খেলে ওকে আবার তার সাথে নয় দই দিতে হবে, নয় চা দিতে হবে, কিছু একটা দিতে হবে, না হলে ও হারগিজ রুটি খাবে না। এই ধারগুলো না সেকলে জানেন খাবে না, মানে এত জ্বালাবে যে এই ধারগুলো আমাকে সেকতে হবে, তার জন্য রুটিটা পুড়ে যাবে, কিন্তু খড়মড়ে করতে হবে। যাই হোক, এই হলো রাতের রান্না। 3 পিস ডিমের এ করে নিয়েছি কারি, আর এই রুটি। আর সকালের তরকারি ফরকারি সবই আছে, চচ্চড়ি আছে, পটল আলুর তরকারি আছে, সবই আছে, আর দই আছে ফ্রিজে, সেই দিয়ে মিলিয়ে মিশিয়ে আজকে রাতের খাওয়াটা হয়ে যাবে। এই হয়ে গেছে রুটি। বসেছেন এখন কম্পিউটার নিয়ে। এখন রাত্রি 9টা বাজে বললাম না, এখনও পড়াশোনা করতে বসেছে এই কম্পিউটারে। এতক্ষণ ফোনে হলো, ও এখন স্পটিফাই গান শুনছে।
এটা আমি স্পটিফাই খুঁজছি।
মানে আমি বাড়িয়ে চাড়িয়ে বলবো সেটা তো হয় না, সেটা কখনোই পসিবল নয়। হ্যাঁ, ওই জন্য এতক্ষণ মোবাইলে পড়াশোনা করলো, করে এসে বা স্পটিফাই খুলছে গান শোনার জন্য। আমি পড়াশোনা বলে ফেলেছি, ওই জন্য সেটা শুধরে দিল। সবাইকে টাটা করে দে, এদিকে ঘুরে ভালো করে দেখে করতে হয়। টাটা, ঠিক আছে।
আর রান্না করার পর আমার হাল দেখুন, পুরো ঘেমে নিয়ে চান, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, পুরোপুরি ঘেমে নিয়ে চান করে গেছি। এইবার যাব ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে তারপরে সবাই মিলে খাবো, খেয়ে একটু গল্প গুজব করব, তারপর শুতে যাব। চলুন আজকে আমার এখানেই গল্প শেষ। তাহলে কি বলবো, আমার গল্প ফুরোলো, নোটে গাছটা মুড়োলো। টাটা, আবার দেখা হবে কালকে।